মহাভারতের মহাযুদ্ধের পর ঠিক কী ঘটেছিল? কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ শেষ হবার পর পাণ্ডবদের জীবনে কি কি ঘটনা ঘটেছিল? ভগবান শ্রীকৃষ্ণের শেষ পরিণতি কি হয়েছিল এবং কিভাবে দ্বাপর যুগের সমাপ্তি ঘটে কলিযুগের সূচনা হয়েছিল, এই সমস্ত কিছুই আজ বিস্তারিত জানব। তাহলে চলুন শুরু করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধকে মানব ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ বলে মনে করা হয়। আঠেরো দিন ধরে চলা এই মহাযুদ্ধে লক্ষ লক্ষ যোদ্ধা প্রাণ হারিয়েছিলেন। ভাই ভাইয়ের বিরুদ্ধে, পিতা পুত্রের বিরুদ্ধে, গুরু শিষ্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে কৌরবদের পক্ষে ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কর্ণের মতো মহারথীরা ছিলেন। অন্যদিকে পাণ্ডবদের পক্ষে ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অর্জুনের সারথি হিসেবে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। যুদ্ধের শেষে ধর্মের জয় হয়েছিল। দুর্যোধন সহ সমস্ত কৌরব নিহত হন এবং পাণ্ডবরা বিজয়ী হন। কিন্তু এই বিজয় ছিল বেদনাদায়ক, কারণ তাদের অনেক প্রিয়জন, বন্ধু এবং আত্মীয়রা এই যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন। যুদ্ধে জয়লাভের পর পাণ্ডবদের হস্তিনাপুরের সিংহাসনে বসানো হয়। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হলেন। তিনি ছিলেন ধর্মরাজ, সত্য এবং ন্যায়ের প্রতীক। কিন্তু যুদ্ধ শেষ হলেও দুঃখের শেষ হয়নি। যুদ্ধে তার একশো পুত্রকে হারানো মা গান্ধারী গভীর শোকে মুহ্যমান ছিলেন। তিনি জানতেন যে ভগবান শ্রীকৃষ্ণ চাইলে এই যুদ্ধ এড়ানো যেত, কিন্তু তিনি তা করেননি। শোক এবং ক্রোধে অন্ধ হয়ে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন। তিনি বললেন, হে কৃষ্ণ, যেমন আমার পুত্ররা একে অপরের হাতে মারা গেল, তেমনি তোমার যদুবংশ একে অপরের হাতে ধ্বংস হবে। তোমার সমস্ত বংশ অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যুর মুখে পড়বে। ভগবান শ্রীকৃষ্ণ শান্তভাবে এই অভিশাপ গ্রহণ করলেন। তিনি জানতেন যে এটি নিয়তির অংশ এবং যদুবংশের ধ্বংসের সময় এসে গেছে। এরপর পাণ্ডবরা ছত্রিশ বছর ধরে ন্যায় এবং ধর্মের সাথে রাজত্ব করলেন। তাদের শাসনকালে প্রজারা সুখে শান্তিতে ছিলেন। কিন্তু এই শান্তির সময়কাল বেশি দিন স্থায়ী হল না। ছত্রিশ বছর পর গান্ধারীর অভিশাপ ফলপ্রসূ হতে শুরু করল। প্রভাস তীর্থে যদুবংশের মধ্যে একটি ভয়াবহ বিবাদ শুরু হল। একদিন কিছু মুনি দ্বারকায় এসেছিলেন। যদুবংশের কিছু যুবক তাদের সাথে ঠাট্টা করল এবং তাদের অপমান করল। ক্রুদ্ধ মুনিরা অভিশাপ দিলেন যে যদুবংশ ধ্বংস হবে। এই অভিশাপের ফলস্বরূপ যদুদের মধ্যে হঠাৎ করে মারাত্মক মনোমালিন্য শুরু হল। তারা প্রভাস তীর্থে একটি উৎসবে একত্রিত হয়েছিল, কিন্তু সেখানে মদ্যপান করার পর তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। এই ঝগড়া এত ভয়াবহ রূপ নেয় যে তারা একে অপরকে হত্যা করতে শুরু করে। তারা ঘাসের ডাঁটা তুলে নিয়েছিল, কিন্তু সেগুলো লোহার মতো শক্ত হয়ে গেল এবং অস্ত্রে পরিণত হল। ভগবান শ্রীকৃষ্ণের দুই পুত্র প্রদ্যুম্ন এবং সাম্ব, এমনকি তার ভাই বলরামও এই হত্যাকাণ্ডে প্রাণ হারালেন। যদুবংশের প্রায় সমস্ত সদস্য একে অপরের হাতে নিহত হলেন। এভাবে গান্ধারীর অভিশাপ পূর্ণ হল।
যদুবংশের ধ্বংস দেখার পর ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে তার পৃথিবীতে থাকার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। তিনি একটি বটগাছের নিচে বসে ধ্যানে মগ্ন হলেন। সেই সময় জরা নামে একটি ব্যাধ শিকারে বেরিয়েছিল। দূর থেকে ভগবান শ্রীকৃষ্ণের পা দেখে ব্যাধ ভাবল যে এটি একটি হরিণ। অন্ধকারে সে তীর ছুড়ল এবং সেই তীর ভগবান শ্রীকৃষ্ণের পায়ের তলায় বিঁধল। যখন ব্যাধ কাছে এসে দেখল যে সে ভগবান শ্রীকৃষ্ণকে তীর মেরেছে, তখন সে অত্যন্ত ভয় পেয়ে গেল এবং ক্ষমা চাইতে লাগল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বললেন যে এটি নিয়তির অংশ এবং তার কোনো দোষ নেই। আসলে এই ঘটনাও একটি প্রাচীন কর্মফলের অংশ। রামায়ণ যুগে যখন ভগবান বিষ্ণু শ্রীরাম হিসেবে অবতার নিয়েছিলেন, তখন সে বালিকে গাছের আড়াল থেকে তীর মেরেছিলেন। এই কর্মের ফলস্বরূপ এই জন্মে তিনি একইভাবে তীরবিদ্ধ হলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করলেন এবং মহাবিষ্ণুতে বিলীন হয়ে গেলেন। তার দেহত্যাগের সাথে সাথে দ্বারকা নগরী সমুদ্রে ডুবে গেল। ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের খবর পেয়ে অর্জুন দ্বারকায় গেলেন। তিনি সেখানে গিয়ে যদুবংশের ধ্বংস এবং শ্রীকৃষ্ণের মৃত্যু দেখে গভীর শোকে মুহ্যমান হলেন। অর্জুন যখন হস্তিনাপুরে ফিরলেন, তখন মহর্ষি বেদব্যাস তার কাছে এলেন। বেদব্যাস অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। যে কাজের জন্য তোমরা অবতার নিয়েছিলে তা সম্পন্ন হয়েছে। এখন সময় এসেছে এই মর্তলোক ত্যাগ করার। বেদব্যাস আরও বললেন যে ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের সাথে সাথে দ্বাপর যুগের সমাপ্তি ঘটেছে এবং কলিযুগের সূচনা হয়েছে। কলিযুগ হল সেই যুগ যেখানে ধর্মের অবক্ষয় ঘটবে, মানুষের মধ্যে সত্য এবং ন্যায়ের প্রতি শ্রদ্ধা কমে যাবে। পাণ্ডবরা বুঝতে পারলেন যে তাদের এখানে থাকার আর কোনো প্রয়োজন নেই। তারা সিদ্ধান্ত নিলেন যে তারা স্বর্গের পথে যাত্রা করবেন।
যাত্রা শুরু করার আগে যুধিষ্ঠির তার নাতি পরীক্ষিতকে হস্তিনাপুরের সিংহাসনে বসালেন। পরীক্ষিত ছিলেন অভিমন্যু এবং উত্তরার পুত্র। এরপর পাঁচ পাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব এবং দ্রৌপদী তাদের সমস্ত রাজকীয় পোশাক ত্যাগ করে সন্ন্যাসীর বেশ ধারণ করলেন। তারা হিমালয় পর্বতের দিকে যাত্রা শুরু করলেন, যার শীর্ষে স্বর্গের দ্বার রয়েছে বলে বিশ্বাস করা হয়। তাদের যাত্রার সময় একটি কুকুর তাদের অনুসরণ করতে লাগল। এই কুকুর আসলে ছিল ধর্মরাজ যম, যিনি যুধিষ্ঠিরের পিতা। তিনি কুকুরের রূপ ধারণ করে তাদের পরীক্ষা করতে এসেছিলেন। হিমালয়ের দুর্গম পথে যাত্রা করতে করতে একে একে সবাই মৃত্যুর কোলে ঢলে পড়তে শুরু করলেন। সবার প্রথমে দ্রৌপদী পড়ে গেলেন। ভীম জিজ্ঞেস করলেন, হে যুধিষ্ঠির, দ্রৌপদী কি পাপ করেছিলেন যে তিনি এভাবে পড়ে গেলেন? যুধিষ্ঠির উত্তর দিলেন, দ্রৌপদী আমাদের পাঁচ ভাইকে সমানভাবে ভালোবাসতেন না, তিনি অর্জুনকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। এই পক্ষপাতের জন্যই তার এই পতন।
এরপর একে একে সহদেব, নকুল, অর্জুন এবং ভীমও পড়ে গেলেন। প্রত্যেকের পতনের পেছনে তাদের জীবনের কোনো না কোনো ছোট পাপ ছিল, অহংকার, ক্রোধ বা অন্যান্য দুর্বলতা। শুধুমাত্র যুধিষ্ঠির এবং সেই কুকুর চলতে লাগলেন। যুধিষ্ঠির একবারও পেছনে ফিরে তাকালেন না, কারণ তিনি জানতেন যে এটি নিয়তি এবং তাকে তার পথে এগিয়ে যেতে হবে। অবশেষে যুধিষ্ঠির এবং কুকুর স্বর্গের দ্বারে পৌঁছলেন। সেখানে দেবরাজ ইন্দ্র তাকে স্বাগত জানালেন। ইন্দ্র বললেন, হে যুধিষ্ঠির, তুমি দেহসহ স্বর্গে প্রবেশ করতে পারবে, কিন্তু এই কুকুরকে এখানে রেখে যেতে হবে। কিন্তু যুধিষ্ঠির দৃঢ়ভাবে বললেন, আমি এই কুকুরকে ছেড়ে যাব না। সে আমার সাথে পুরো যাত্রায় ছিল, তাকে ত্যাগ করা অধর্ম হবে। যদি সে স্বর্গে যেতে না পারে, তাহলে আমিও যাব না। যুধিষ্ঠিরের এই ধর্মপরায়ণতা দেখে কুকুর তার আসল রূপ ধারণ করলেন। তিনি ছিলেন স্বয়ং ধর্মরাজ যম, যুধিষ্ঠিরের পিতা। তিনি যুধিষ্ঠিরকে আশীর্বাদ দিলেন এবং বললেন যে এটি ছিল তার শেষ পরীক্ষা, যা তিনি সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। স্বর্গে প্রবেশ করার পর যুধিষ্ঠির দেখলেন সেখানে দুর্যোধন এবং অন্যান্য কৌরবরা রয়েছেন, কিন্তু তার ভাই এবং দ্রৌপদীকে তিনি সেখানে দেখতে পেলেন না। যুধিষ্ঠির অবাক হয়ে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞেস করলেন, আমার ভাইয়েরা এবং দ্রৌপদী কোথায়? তারা কি স্বর্গে নেই? ইন্দ্র বললেন, তুমি যদি তাদের দেখতে চাও তাহলে আমার সাথে এসো। ইন্দ্র যুধিষ্ঠিরকে নিয়ে গেলেন এক ভয়াবহ স্থানে। সেখানে ছিল অন্ধকার, দুর্গন্ধ এবং কান্নার আওয়াজ। এটি ছিল নরক। যুধিষ্ঠির সেখানে তাদের ভাইয়েদের এবং দ্রৌপদীর কণ্ঠস্বর শুনতে পেলেন। তারা তাদের পাপের প্রায়শ্চিত্ত করছিলেন। যুধিষ্ঠির তাদের এই অবস্থা দেখে অত্যন্ত ব্যথিত হলেন এবং বললেন, আমি আমার ভাইয়েদের ছেড়ে স্বর্গে থাকতে পারব না, আমি এখানে তাদের সাথে থাকব। যুধিষ্ঠিরের এই ভালোবাসা এবং ত্যাগ দেখে হঠাৎ সেই নরক অদৃশ্য হয়ে গেল। এটি ছিল যুধিষ্ঠিরের আরেকটি পরীক্ষা। দেবরাজ ইন্দ্র বললেন, হে যুধিষ্ঠির, এটি ছিল একটি মায়া। তোমার ভাইয়েরা এবং দ্রৌপদী ইতিমধ্যে তাদের পাপের প্রায়শ্চিত্ত করে স্বর্গে চলে গেছেন। এরপর দেবরাজ ইন্দ্র যুধিষ্ঠিরকে প্রকৃত স্বর্গে নিয়ে গেলেন। সেখানে যুধিষ্ঠির দেখলেন তার সমস্ত ভাই, দ্রৌপদী এবং তাদের পূর্বপুরুষরা। তিনি দেখলেন ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কর্ণ এবং অন্যান্য মহারথীরাও স্বর্গে রয়েছেন। এমনকি কৌরবরাও তাদের পাপের প্রায়শ্চিত্ত করে স্বর্গে স্থান পেয়েছিলেন। সবচেয়ে আনন্দের বিষয় ছিল যে ভগবান শ্রীকৃষ্ণও সেখানে ছিলেন তার দিব্যরূপে। এভাবে পাণ্ডবদের এবং দ্রৌপদীর মর্তলোকের কাহিনী শেষ হল এবং তারা স্বর্গে চিরকালের জন্য মুক্তি পেলেন।
ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের সাথে সাথে কলিযুগের সূচনা হয়েছিল। কলিযুগ হল চার যুগের মধ্যে শেষ যুগ: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। কলিযুগে ধর্মের অবক্ষয় ঘটে, মানুষের আয়ু কমে যায়, সত্য এবং ন্যায়ের প্রতি শ্রদ্ধা কমে যায়, স্বার্থপরতা, লোভ এবং হিংসা বৃদ্ধি পায়। কিন্তু এটাও বলা হয় যে কলিযুগে মুক্তি পাওয়া সবচেয়ে সহজ, কারণ এই যুগে ভগবানের নাম স্মরণ করলেই মুক্তি পাওয়া যায়। অন্যান্য যুগে কঠোর তপস্যা এবং যজ্ঞ করতে হতো। আমরা এখন কলিযুগেই বাস করছি। মহাভারতের এই মহান কাহিনী আমাদের শেখায় যে জীবনে যতই কঠিন হোক না কেন, শেষ পর্যন্ত জয় আমাদেরই হবে। ভগবান শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের মর্ত্যলোকের যাত্রা এভাবেই সমাপ্ত হয়েছিল। এই কাহিনী আমাদের শেখায় যে জীবনে সবকিছুই অস্থায়ী। ধন, সম্পদ, ক্ষমতা সবই একদিন শেষ হয়ে যায়, কিন্তু আমাদের কর্ম এবং ধর্ম আমাদের সাথে থাকে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই ধরনের আরও ভিডিও আপনারা পেতে পারেন।